চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন হিসেবে আবারও মাঠে নামছেন ধোনি। রুতুরাজ গায়কোয়াড় কনুইয়ের চোটের জন্য আইপিএল থেকে পুরোপুরি ছিটকে গেছেন, তাই দলের দায়িত্ব তুলে দেওয়া হলো আবার অভিজ্ঞ ধোনির হাতে। তিরিশে মার্চ রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে গিয়ে ঋতুরাজের কনুইয়ে বল লাগে, আর সেই চোটেই তিনি এবার পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন। যদিও এর মাঝে দিল্লি ও পাঞ্জাবের বিরুদ্ধে তিনি খেলেছিলেন। এখন প্রশ্ন উঠছে, চোটের কারণেই কি তাকে সত্যি সরানো হলো, নাকি দলের খারাপ পারফরমেন্সের জন্য তাকে বাদ দিয়ে দেওয়া হলো পুরোপুরি? ধোনি আগে চেন্নাইকে পাঁচবার আইপিএল ট্রফি জিতিয়েছেন। দু হাজার বাইশ সালে তিনি অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিলেন, কিন্তু মাঝপথে আবার তাকেই কেন ফেরানো হলো? কারণ তখন দল ভালো খেলছিল না। এবার তেতাল্লিশ বছর বয়সে আবার নেতৃত্বে ফিরলেন সেই ধোনি, যিনি দেশের হয়ে সব আইসিসি ট্রফি জিতিয়েছেন। এবার দেখার বিষয় এটাই, এবারও কি ক্যাপ্টেন কুল তার জাদু দেখাতে পারবেন কি না? ভিডিওর কমেন্টে আপনারা অতি অবশ্যই তা জানান।